সকালবেলা ঘুম থেকে চলে এসেছি একদম ব্যালকনির সামনে। এখানে আমার গোপালের জামাগুলো একটু গ্রিলে শুকনো করতে দিয়েছিলাম। আর কাগজ ফুলের গাছটাতে একদম থোকা থোকা ফুল ফুটেছে গো, কি সুন্দর লাগছে দেখতে। আর এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে টাওয়ার, মানে আমার একদম জানলার কাছে, যার জন্য আমি জানলাটা খুলতে পারি না। আর আজকে করে নিয়েছি একটু দুধ কফি। দুধ কফিটা করলাম অনেকদিন পর। আর কালকে রাত্রিরে ছোলার ডাল আর লুচি ছিল, এটাই আজকে টিফিন হয়ে যাবে আমাদের।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আমার ঘরেই তো সকাল সকাল এখন টিভি চলছে, বিছনা টিছনা কিচ্ছু গোছানো হয়নি। ঘুম থেকে উঠেছি, উঠে খালি গোপালকে তুলে দিয়েছি, দিলে মুখ টুক ধুয়ে গোপালকে খেতে দিয়ে বাজারে চলে গেছিলাম। বাজার থেকে এসেই আর আগে কফি করে নিয়েছি, কালকে লুচি ছিল আর ছোলার ডাল ছিল। আর এই যে আমি আমার তো খাওয়া হয়ে গেছে, এই তনু তো শিনচ্যান দেখতে দেখতে খাচ্ছে, যার জন্য ওরা এত দেরি হচ্ছে খেতে। তনু এখন খাচ্ছে মুড়ি আর চেয়ে আছে এখন সোজা একদম টিভির অ্যাঙ্গেলের দিকে, এই যে এইভাবে চেয়ে আছে হাঁ করে। আরে খা রে, উফ সত্যি
ঘড়ির কাঁটা এখন 9টার ঘরে। এবারে তনুর ঘরের বিছানাটা একটু গুছিয়ে ফেলবো। আর তনুর ঘরের চাদরটাই সেদিনকেই পেতেছি, ও চাদরটাকে বলছে এবার তুলে দাও।
বসে পড়লি কেন? ধরবি তো দিকটাতে, চাদরটা ঠিক করতে হবে তো। হ্যাঁ,
আমার কেন এরকম বাজে বাজে চাদর দিবি? ভালো লাগে না।
বাজে বাজে চাদর আবার কি? বাজে বাজে চাদর, পরিষ্কার একদম ঝাঁ চকচকে চাদর, এরম ধর, এরম ধর, এরম ভুল হচ্ছে,
তুই একদম বাজে। এটা কি হচ্ছে? এই চাদরটা ছোট।
ছোট নেই তুই ধর না, মার খাবি। 6-7 খাটের চাদর ছোট, পেন দিয়ে খালি আঁকি বুকি কাটবে চাদর। এত বড় মেয়ে, কি করেছি আমি?
কি করেছি আমি?
সাদা চাদরটার মধ্যে এক ফুটকা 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 ফুটকা, এ মিকি মাউস এঁকে ফেলেছে ওর মধ্যে।
কোথায় মিকি মাউস আঁকলাম কোথায় আবার?
এই চাদরটা তো দেখো, পিনের দাগ একদম উঠতে চায় না,
এটা ছোট, এটা ছোট তো।
কিন্তু ছোট নয়।
দূর বাবা, একটা ভালো চাদর কিনে নিলাম একটা দিনের জন্য। আমি এবারে একটা গিয়ে চাদর কিনে আনবো।
ঘুম থেকে উঠেছি, বইগুলো রাত্রিরে পড়া হয়ে গেছে, একটু গুছিয়ে রেখে দিই, বিছানাটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে একটু মানে ঝেড়ে দিই, ঝাঁট দিয়ে বলতে একটু ঝেড়ে দিই। সে সব তো কিছুই নয়, সে সব কিছুই নয়। একটা চাদর পাততে বলেছি, ওখানটা খালি একটু ধরেছে, কাত হয়ে গেল।
ওদেরকে রাখ,
এইরকম কজনের বাড়িতে থাকে, এইরকম একটা করে মেয়ে কজনের বাড়িতে থাকতে পারে?
ওরা আমার ছাড়া কত আছে।
বলছি তুমি একদিন বাড়িতে থাকো আর এত বেশি চেল্লামিল্লি করো যে কি বলবো। আমি বাড়িতে যখন একা থাকি বাড়িটা পুরো ঠান্ডা হয়ে থাকে, কোনো আওয়াজ পাওয়া যায় না। বলছি হ্যাঁ, তুমি তো সারাটা দিন কিছুই করো না মাগো, সারাদিন তুমি চুপ করে বসে থাকো, আর আমি বাড়িতে থাকলে একটু চেল্লামিল্লি তো করতেই হবে না, কাজগুলো যে আমাকে করতে হচ্ছে সবটা। আর এই রান্নাঘরে আবার চলে এলাম, টিফিন টিফিন খাওয়া হয়েছে বলে গ্যাসের কাছে সামনেটা একটু ভালো করে একটু পরিষ্কার করে নিলাম। গ্যাসটা একটু পরিষ্কার করে নিয়ে তারপরে আমি মানে রান্নাটা বসাবো। কি বলতো, যতই পরিষ্কার করি ঘর দালান সবসময় চাই একটু বেশ পরিষ্কার নিট অ্যান্ড ক্লিন ঝকঝকে চকচকে রাখতে, কিন্তু একা হাতে কতটা কি করবো। এক তো আমাকে বাইরের কাজ করতে হয়, আবার ঘরের কাজ, আবার সকালবেলা ঘুম থেকে ওঠা থেকে সমস্ত কাজ, যা কিছু মানে বাজার দোকানটাও সেটাও তো আমাকে একা একাই করতে হয়। এক এক সময় মাথাটা খুব গরমই হয়ে যায়। আর আজকে নিম পাতাটা নিয়ে চলে এসেছি, নিম পাতাটা আজকে একটু খাওয়া হবে। আর মাছ মাংস রবিবার হলে আমি নিয়ে চলে আসলে একটা সুবিধা হয় কি, সারা সপ্তাহে অতটা চিন্তা থাকে না। আর আজকে চিংড়ি মাছ দেখতে পেয়েছি, ফ্রিজেতে লাউ আছে, সেদিনকে লাউটা খানিকটা করেছিলাম, খানিকটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই লাউটা দিয়ে আজকে একটু লাউ চিংড়ি বানাবো। আর কাটাপোনা মাছটাও নিয়ে এসেছি, কাটাপোনা মাছটা ধুয়ে রেখে দিচ্ছি, কালকে একটু যাই হোক করে ঝোল হোক কি আলু দিয়ে তরকারি হোক যেটা হোক করবো। আর এইভাবে চিংড়ি মাছটাকে মানে কাটাটা আমি একটা ব্লগেই দেখেছিলাম, সেখান থেকে শিখেছি। এখন আর চ্যানেলটার নামটা ঠিক মনে নেই, তবে কুকিং চ্যানেল ছিল ওটা একটা। আর চিংড়ি মাছটার জন্য এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর এখানে নিয়ে চলে এসেছি আজকে চিকেন। চিকেনটা একটু ভালো মতোই দিয়েছে আজকে, একটু ভালো করে পরিষ্কার করে এর মধ্যে একটু টক দই টই মাখিয়ে নেবো, নিয়ে আর তার ম্যারিনেট করে একটু রেখে দিলে কি বলতো চিকেনটা একটু নরমও হয়, খেতেও খুব ভালো লাগে। আর এখানে ঘর দালানটা ঝাঁট দেওয়া হয়েছে, খালি ঝাঁট দিয়ে বসে পড়েছি লাউটাকে নিয়ে। লাউ আর একটু আলু, মাংসতে অল্প একটু আলু দেবো, মানে একটা আলুই মাংসতে দেবো। আর যেহেতু নিম পাতা করবো, নিম পাতার জন্য একটু আলু নিয়ে নেবো, মানে ভাতেতে ছেড়ে দেবো। আর এখানে চিংড়ি মাছগুলো একটু নুন হলুদ মাখিয়ে দিয়ে আমি আনাজটা কাটতে বসেছিলাম। তো চিংড়ি মাছগুলো একটু ভেজে নেবো। চিংড়ি মাছের আজকে খোসাটাকে ছাড়াইনি, খালি একটু ওরকম ভাবে সাইজ করে কেটে নিয়েছি। আর চিংড়ি মাছের এগুলো এমনিতে চিংড়ি মাছগুলো দেখবে পুরো খোসা খোসা ছাড়িয়ে দিলে গুটিয়ে যায়, এই চিংড়ি মাছগুলো ওই জন্য গোটাই নেই, বেশ দেখতেও ভালো লাগছে তাই না। আর এই তেলটাতেই গরম মানে চিংড়ি মাছ ভাজার তেলটাতেই লাউগুলো দিয়ে দিলাম। আর লাউ আলু আর টমেটো কড়াইশুঁটি দিয়ে আজকে তরকারিটা করবো। আর লাউ চিংড়ি খেতে না খুব সুন্দর লাগে, চিংড়ি মাছ যাতেই দেবে সেটাই ভালো লাগে খেতে, তাই না। আর এতে একটু আদা দিয়ে দিচ্ছি, একটু টমেটো দিচ্ছি, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, আর তোমার হচ্ছে তোমার একটু মিষ্টি লঙ্কা, হলুদ, নুন স্বাদ মতো দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিয়ে একটু জল ঢেলে দিলে দিয়ে তোমার এটা লাউটা সেদ্ধ হতে থাকবে, তার মধ্যে চিংড়ি মাছটা ফেলে দাও, দিলেই তোমার একটা লাউ চিংড়ি হয়ে যাবে, তাই না। বেশ ঘন্ট মতো করলে। আর রবিবার ছাড়া না আমার এইগুলো খাওয়া একদমই হয় না।
রবিবারই একমাত্র সময়। আর তনু খুব বায়না করে বিরিয়ানি করো, এই করো ওই করো, দূর আমার বিরিয়ানি রেগুলার খেতে ভালো লাগে না একদম। বাড়িতে একটুখানি নানান রকম পদ করে রান্না করে খেলে কতটা মনটাও ভালো লাগে, তাই না? আর চিংড়ি মাছগুলো বেশ বড় বড় পেয়েছি তো মনটা আজকে খুব খুশি খুশি হয়ে গেছে। আর চিংড়ি মাছটা দিয়ে লাউটা বেশ ভালোই একটু মাখা মাখা মতো করে নিচ্ছি, আর একটু গরম মশলা দিলাম। এতে একটু ঘি দিলে কিন্তু আরো ভালো টেস্ট হয়। আজকে ঘিটা আমি আর অ্যাভয়েড করে গেলাম। ভালো করে কড়াটাকে আবার মেজে নিলাম, নাহলে তো কড়াটার মধ্যে মশলা লেগেছিল। আর আজকে একটুখানি করছি আবার মাংস। মাংসটা আজকে আবার একটু অন্যরকম ভাবে করছি, মানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম টক দই দিয়ে। আলুটাকে ভাজতে ভেজে নিচ্ছি, আর কড়াইতে তেজপাতা একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এবার ভেজে তুলে নেবো। যেমন ভাবে আমরা রেগুলার একটু মাংস রান্না করি সেভাবেই করবো। আর আজকে গোটা পেঁয়াজ দুখানা কেটে এর মধ্যে দিয়েছি, আর একটা গোটা পেঁয়াজকে আমি বেটে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ সঙ্গে ওটাকে বেটে নিয়েছি। বেটে নিয়ে আর ওটা মশলাটা ওতে দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজবো। ভাজা হয়ে এসেছে দেখো প্রায়, খুব লাল নয়, মোটামুটি এরকম একটা মিডিয়াম লাল করে ভেজে আর ম্যারিনেট করা মাংসটা, মানে শুধু টক দই দিয়ে ম্যারিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটাকে আগে ভেজে নিতে হবে। মাংসটা দেখবে একটু মুরগির মাংসই বলো আর খাসির মাংসই বলো, একটু কড়াতে বেশ ভেজে রান্না করলে না খেতে বেশ ভালো লাগে। আর এই মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেবো। আর কষিয়ে নিয়ে তারপরে একটু জল তো অল্প একটু দিয়ে চাপা দিয়ে দেবো। বেশ খুব একটা মানে ঝোল ঝোলও হবে না, অথচ খেতেও খুব সুন্দর লাগবে, মানে মাখা মাখা মতো হবে জিনিসটা, তাই না? আর আলুগুলো দিয়ে দিলাম, চন্দ্রমুখী আলু বেশি মানে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আজকে একটু দিয়েছি টমেটো সস, কারণ গোটা টমেটো দিইনি, টক দই যেহেতু দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দিয়েছি একটু কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে কিন্তু সেন্টটাও খুব সুন্দর হয়, তাই না? এই চাপা দিয়ে দিলাম। আর এখানে মাংস রান্নাটা অলরেডি হয়ে গেছে। মাংসটা রান্না করতে দিয়ে আমি ওদিকে কাজগুলো একটু সেরে নিয়েছি। আর আজকে একটু যেহেতু নিম পাতা নিয়েছি, দু আটি নিয়ে এসেছি, এক আটি ভাজবো, মানে বেশি করবো না, বেশি করলে আবার পেট গরম হয়ে যায় জানো তো নিম পাতা। আর একটু কড়াতে একটুখানি শুকনো কড়াতে নেড়ে নিয়ে আর একটু তেল দিয়ে দিলাম। ভাজাটা ভালো হয়ে গেলে না এটা একটু তুমি যদি আলু ভাতে দিয়ে মেখে খাওয়া হবে তো খুব সুন্দর খেতে লাগে। আর এদিকে একটু সকাল সকাল মানে টিফিনটা খাওয়া হয়ে গেছে বলে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে গেছে। এসে দেখছি ওই ভাত বাড়তে বসে গেছে। আর ভাতটা এখন রেগুলার তনু বেড়ে দেয়, রান্নাটা তুমি করো না কেন, কেউ যদি একটু খেতে দিয়ে দেয় না দেখবে খেতে খুব ভালো লাগে।
ওদিকে মার খাবি?
শোন না মা,
যা বাবা, কি করে শেখাবো?
জিনিসটা তো ভেঙে যাচ্ছে।
এগুলোকে কি বলে বলতো?
জানি না।
স্লাইড। কি বলে?
আর এই তনু এতদিন ধরে বসেছিল, কম্পিউটারটা কতবার বলেছি শেখ শেখ শেখ, শিখলো না। আর এখন পরীক্ষা যেহেতু 4 তারিখে, সেহেতু এখন আমার মাথাটা খারাপ করছে। আর আজকে আমি একটু করে নিচ্ছি তন্দুর রুটি। এটা রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ আমি এতটাই আজকে চাপে আছি, খালি রুটিটাই করে নিচ্ছি, মাংস অলরেডি আছে। এটা চিকেন চাপ বলো, চিলি চিকেন বলো, তারপরে তোমার চিকেন কষা বলো, সব দিয়ে এটা খেতে খুব ভালো লাগে।
কমপ্লিট করে এইখানে এখন বসলাম, আর বাসন এখন মানে বেসিনে পড়ে আছে। আর তনু কম্পিউটার শেখাটা হলো, কারণ আজকে তনুকে কম্পিউটার শেখাতে হয়েছে, ও যেহেতু সামনে এক্সাম রয়েছে। আর খালি হয়েছে ওই রুটি আর মাংস ছিল সকালে, সেই মাংসটা গরম করে নিয়েছি।
তো আজকে এখন বাজে 10:30, এবারে শুয়ে পড়ি। এখনো ভিডিও এডিট করতে বাকি আছে, রেগুলারের মতো ভিডিও এডিট করব, তারপরে গিয়ে শোবো। কালকে আবার সেন্টারে যেতে হবে, রেগুলার আবার এই একটা সপ্তাহ একই রকম ডিউটি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।